পুলিশ সুপার জনাব আমিনুল ইসলাম, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। আমার পাশে উপস্থিত আছে এখানকার যে ইন সার্ভিস ট্রেনিংয়ের S P Mahmud, additional S P supernumerary S P Khorshed, আমার স্টাফ অফিসার সহ বিভিন্ন পত্রপত্রিকার ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আজকের এই সভায় আমার আমন্ত্রণে বা এসপি সাহেবের আমন্ত্রণে আপনারা এখানে এসেছেন, কষ্ট করে আপনাদের সময়। আমরা আসলে এমন একটি ক্রান্তি লগ্নে এসেছি যেটা আমরা নিউ স্টার্ট বলছি। আমাদেরকে নিউ স্টার্ট প্রতিবারই কি করতে হবে, এটা হলো প্রথম প্রশ্ন। কারণ এই সমাজের আপনি যেমন একজন গর্বিত সদস্য, আমিও ঠিক তেমনই একজন সদস্য। আপনি হয়তোবা সিভিল ড্রেসে আপনার সাংবাদিকতা করেন, আর আমি বাংলাদেশ সরকারের পক্ষে শান্তি শৃঙ্খলা যা বা জননিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আমি কাজ করি। দুজনের বা দু গ্রুপের দুরকম কাজ হলেও আমরা কিন্তু লক্ষ্য একটি, সেটা হচ্ছে যে সমাজের শান্তি শৃঙ্খলাকে সমুন্নত রাখা এবং সমাজের শান্তি শৃঙ্খলাকে নিশ্চিত করা। সাংবাদিকবৃন্দ যারা থাকেন তারা সমাজের দর্পণ, তারা জাতির বিবেক, তারা সত্য বলবেন, এটাই আমরা আশা করব। এবং তারা আমাদের কাজের যে গতি, সেই গতিধারার ভিতরে যদি কোনো সমস্যা থাকে তারা সেগুলো সুন্দরভাবে তুলে ধরবেন, আমরা আমাদেরকে রেকটিফাই করব। আমাদের বিশ্বাস এমনটি হবে এই নিউ স্টার্ট যে আমাদের জার্নি, এই জার্নির ক্ষেত্রে। আমি প্রথমেই বলি যে আমরা কিন্তু একটি রক্তাক্ত, আমরা কিন্তু একটা রক্তাক্ত পাটাতনের উপরে বসে আমরা কথা বলছি। আমাদের আমাদের চারিপাশে কিন্তু শুধু ব্লাড আর ব্লাড, রক্ত। অতএব আমাদের এই জার্নিটা কিন্তু খুব সহজ নয়, খুব কঠিন। চারিদিকে ফ্যাসিজম যেভাবে চেপে বসেছিল, যেভাবে আমার লোক বা উনিশশো একাত্তর সালের চিন্তা চেতনাকে যারা অন্যভাবে অন্যভাবে ব্যাখ্যা করে এই জাতিকে দিশাহারা করে তুলেছিল, তাদের বিরুদ্ধে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা উনিশশো একাত্তর সাল অনেকে বলেছেন আর দেখেন নাই, কিন্তু উনিশশো একাত্তর সালে আমি জীবিত ছিলাম, আমি ছিলাম।
তো উনিশশো একাত্তর সালকে আমি খুব বেশি মনে করতে না পারলেও উনিশশো একাত্তর সালকে আমার কিছু কিছু মনে পড়ে। আমি নিজেও মুক্তিযুদ্ধ ক্যাম্পে গিয়েছি। আমার মনে পড়ে আমি একজন মুক্তিযোদ্ধা, আমার নানা ছিলেন, তিনি ওই ক্যাম্পে আমাকে ওনার কাঁধে উঠিয়েছেন। ওনার কাঁধে উঠে আমি তার ওই জালে জালে এসএমজি যেটা, সেটা নিয়ে আমি ঘুরেছি, এটা আমার মনে আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটা গণতন্ত্র, সাম্যতা, সেগুলোকে আসলে ভুলুণ্ঠিত করে আমাদের এই দেশে কিন্তু অনেকবার রেভলিউশন হয়েছে। আপনারা যদি উনিশশো একাত্তর সাল যদি ধরেন, তাহলে উনিশশো একাত্তর সাল কিন্তু একদিনে কিন্তু এটা জন্ম নেয়নি। আমি বারবার বলি যে লাহোর প্রস্তাবের মাধ্যমে এটার বীজ বপন হয়েছে। বায়ান্ন গণ অভ্যুত্থান, সেখানে রক্ত ঝরেছে ছাত্র জনতার, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, তারপরে উনিশশো একাত্তর। তার মানে একটা বিশাল সময় পরিক্রমার মধ্য দিয়ে কিন্তু আমাদের যে স্বাধীনতা হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেটা আমরা অর্জন করেছিলাম এবং সেটাও ছিল রক্তের বিনিময়ে। এবং আশির দশকে যদি আমরা যদি লক্ষ্য রাখি, তাহলে আমরা দেখব যে তখন একটা স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, সেখানেও তখনও গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের প্রত্যক্ষ সাক্ষী তো আমি নিজেই, কারণ আমি রাজপথে সেখন ছিলাম, আমি নিজে জেল খেটেছি। তো সুতরাং সেই সময়ের যে আন্দোলন ছিল সেই আন্দোলনকেও আমরা দেখেছি এবং সেই সময়ের তালে তখন যে গণতন্ত্র বিকাশ এবং আমাদের রাজনৈতিক চিন্তা চেতনার যে সমন্বিত একটি প্রয়াস তখন আমাদের সংবিধানে সংযোজিত হয়েছিল, সেটাও পরবর্তীতে ভুলুণ্ঠিত হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয় এবং এবং আমরা দেখি যে দীর্ঘ পনেরো বছর বিরোধী সংগঠনগুলো বিভিন্নভাবে আন্দোলন করেছে, রাজনীতি করেছে, তারা গুম, খুন, হত্যা বিভিন্ন বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন করেছে। এবং এই আন্দোলনের একটি সময়ে কিন্তু ফ্যাসিজমের যে বিষয়টা আপনারা বললেন, সেটা কিন্তু চরমভাবে এটা প্রতিভা প্রতিভাত হয়েছে। যেমন আমার লোক তার লোক, সে আমার লোক না সে তার লোক, যার পরিপ্রেক্ষিতে অনেকে বঞ্চিত হয়েছে তাদের ন্যায্য অধিকার থেকে, এবং আপনারাও যারা আছেন তারাও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। আমি খুব খুশি হয়েছি যে এই মিটিংয়ে দৈনিক দিনকালের একজন প্রতিনিধি রয়েছেন। এই দৈনিক দিনকাল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলোর ফ্যাসিজমের লক্ষণ। আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে কিন্তু আরও বেশি নিজেদেরকে জাগিয়ে তুলতে হবে। তো যাই হোক, নব্বই সালে একানব্বই সালে যখন পতন হয় তখনও কিন্তু রক্তের দাগ ছিল এবং সেই সাথে সাথে দীর্ঘ পনেরো বছরের আন্দোলন সংগ্রাম, বিরোধী সংগঠনের যে সমস্ত দাবি দেওয়া, গুম এবং গায়েবী মামলা ইত্যাদি, তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে পুলিশ সবসময় বিতর্কিত হয়েছে, এটা সত্য। এবং পুলিশকে বিভিন্নভাবে নিজেদের দলীয় সংগঠনে পরিণত করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আজকে দুই হাজার চব্বিশ সালে যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র জনতা যে যে অভ্যুত্থান করেছে, সেই অভ্যুত্থানে কিন্তু একটি ফ্যাসিজমের যিনি ধারক বাহক তার পতন হয়েছে, কিন্তু ফ্যাসিজমের চিন্তা চেতনার পতন হয়েছে কিনা এখন এটাই হচ্ছে আমাদের সময়ের দাবি। তো আমি সবসময় একটা জিনিস পয়েন্ট আউট করি যে সেটা হলো যে দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থান, ছাত্র সংগ্রাম এবং বিরোধী রাজনৈতিক সংগঠনের যে আন্দোলন, তাদের যে ঘুম গুম, তাদের বিরুদ্ধে হত্যা মামলা, তাদের তাদেরকে জেল জুলুম দেওয়া, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া, তাদের পরিবারকে নির্যাতন করা, তাদেরকে যে বৈষম্যমূলক যে সমস্ত আইনি ব্যত্যয় ঘটিয়েছিল, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনটা কিন্তু সফলতা এনে দেয়। এবং এই ছাত্র জনতার সফলতার একটি আমি মনে করি মূল কারণ ছিল, সেটা হলো সাহস এবং আবেগ। ছাত্রদের এই সাহস আর আবেগ যুক্ত হওয়ার কারণেই কিন্তু এই এক মাসের এই আন্দোলনটা সফল হয়েছিল। না হলে এর আগেও অনেক বড় বড় আন্দোলন ঢাকা শহরে হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি হয়নি কারণ সেখানে কমিটমেন্টের অভাব ছিল, কারণ সেখানে আবেগের অভাব ছিল, সেখানে সাহসের অভাব ছিল, সেখানে নেতৃত্বের দুর্বলতা ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই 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 ঘটনায় কিন্তু কোনো নেতৃত্বের দুর্বলতা ছিল না, সেখানে আবেগের এবং সাহসের একটা বিশাল সমন্বিত একটি পর্যায় ছিল। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা কিন্তু এই বিজয়টা অর্জন করেছি। এখন এই বিজয়টা কি আমরা বারবার অর্জন করি আর বারবার কি আমরা এটা কি আমরা হেরে যাব? কারণ আমরা একাত্তরে জিতেছি, আমরা একানব্বইতে জিতেছি বা নব্বইয়ে জিতেছি, আমরা দুই হাজার চব্বিশে জিতেছি। প্রতিবারই রক্ত, এত রক্ত, why why this bloodshed? তো আমরা এই ব্লাডশেড থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একত্রভাবে একসাথে কাজ করতে চাই, এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। এবং এই একসাথে কাজের পরিপ্রেক্ষিতে আমি আসলে এই পাঁচ তারিখে যোগদান করে তারপরের দিনে আমি কিন্তু আমার এলাকা যেহেতু জামালপুর, আমি আমার বাবা মার, যেহেতু আমার বাবা মা আমাকে এই পৃথিবীতে এনেছেন, তাদের কবর জিয়ারত করে আমি কিন্তু আমার কার্যক্রম শুরু করেছি। এবং প্রথম আমি মাদারগঞ্জ থানাতে ব্রিফ করেছি, আমি তারপরে জামালপুর জেলার পুলিশ লাইনের সব অফিসার ফোর্স, থানার তদন্ত যারা ইন্সপেক্টর সবাইকে নিয়ে বসেছি এবং তারপরে মুক্তাগাছা থানা। আমি শুরুটা হবে যে একটা কমপ্লিটলি নিউ স্টার্ট, যে আমরা যেন আর কোনোদিন কোনো দলের পকেটে উঠে যাতে আমাদের কোনো কার্যক্রম পরিচালনা করতে না হয়। এবং আমরা এই কমিটমেন্টটাই আপনাদের কাছে আমরা করতে চাই এবং আপনারাও আমাদেরকে সাহায্য করবেন। যে সেটা হলো আমরা ইতিপূর্বে আপনারা অনেক ধরনের পুলিশিং শুনেছেন আমাদের পুলিশ কর্মকর্তাদের মাঝে, যেমন ফেসবুক পুলিশিং, ধান কাটা পুলিশিং, মানবতা পুলিশিং ইত্যাদিতে অনেক কিছু শুনেছেন। তা আমরা এটা বলতে চাই না, আমরা বলতে চাই যে আমরা আইনের আলোকে আমরা পুলিশ ব্যবস্থাকে সাজাতে চাই। আমাদের কাছে সিআরপিসি আছে, আমাদের কাছে আমাদের Police Regulation of Bengal nineteen forty three একটি বই আছে। এই বইয়ের ভিতরে আমরা কি করব, কিভাবে চলবো, কিভাবে গুলি করব, আপনারা একটু মানে আপনারা গুলি নিয়ে আপনারা অনেক কথা বলেছেন। গুলি তো পুলিশ করবে এবং করার বিষয়ে তো তাদেরকে নিষেধ করা হয় না আইনে। বলা হয়েছে পুলিশ গুলি করবে, কিন্তু গুলিটা কিভাবে করবে, কখন করবে, কি পর্যায়ে করবে, কোথায় করবে, পুলিশ গুলি করার পর তার কি কাজ এবং কোন পয়েন্টে কিভাবে মানুষের ইয়ে গুলি করবে, এই কথাগুলো বলা আছে। এবং স্পেশালি আমার মনে হয় যে ফ্যাসিজমের কথা যেহেতু আবার আসলো, ফ্যাসিজমের কারণে আমাদের পুলিশে কিন্তু অনেক লেথাল আর্মস আমরা আমরা পেয়েছি। এই লেথাল আর্মস তো পুলিশের দরকার নাই। পুলিশের হতে হবে, পুলিশ জনগণের সাথে কাজ করে সরাসরি। আমরা কোনো আর্মি না যে one bullet one man, we are not that. আমরা পুলিশ, আমরা জনগণের সাথে মিলেমিশে সুন্দরভাবে কাজ করতে চাই এবং ফায়ার করা আমাদের উদ্দেশ্য না। আমাদের ফায়ার করার উদ্দেশ্য হচ্ছে যে মিসক্রিয়েন্ট যারা থাকবে তাদেরকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেওয়া, তারপর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। যাই হোক, সে সমস্ত কাজ থেকে আমরা কিন্তু অনেক দূরে সরে এসেছিলাম, যার ফলে আজকের এই বিপর্যয় হয়েছে। এবং আমি দুঃখজনকভাবে সত্য যে আমি একটু আগে শেরপুর সদর থানায় গিয়েছিলাম। মূলত ওটাই উদ্দেশ্য যে কি কি হয়েছে শেরপুরে, শেরপুরের মানুষ কেন এত ক্ষিপ্ত, এই বিষয়টা বোঝার জন্য আসলে এসেছি। আমি এসপিকে নির্দেশ দিয়েছি উইদিন ফিফটিন ডেজের ভিতরে কি কারণে আমাদের এই সদর থানাটা পুড়ে গেল, সমস্ত নথিপত্র পুড়ে গেল, মামলার আলামত পুড়ে গেল, কেন কেন এরকম হলো, এই বিষয়টা জানার জন্য আমি ফিফটিন ডেজের ভিতরে তার কাছ থেকে রিপোর্ট চেয়েছি। আশা করি সে পনেরো দিনের ভিতরে আমাদেরকে একটা ভিভিড একটা বিস্তারিত রিপোর্ট দিবে যে কারা এটার সাথে জড়িত, কেন এমন হলো। কারণ আমাদের এই রিপোর্টের ভিত্তিতেই আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এবং এই রিপোর্ট পাওয়ার পরে আমি আবার দরকার হলে আপনাদের সাথে কথা বলবো যে এই সমস্ত বিষয়গুলো আপনাদের থেকে ল্যাকিংস ছিল এবং এই বিষয়গুলো আমাদেরও ল্যাকিংস ছিল। এই ল্যাকিংসের যে ম্যাটারগুলো, এগুলোকে শুধরানোর জন্যই মূলত আমাদেরকে পদায়ন করেছে, আমাদেরকে নতুনভাবে প্রমোশন দিয়ে আমাদেরকে নতুন কমিটমেন্টটি কিন্তু আমাদেরকে এই চেয়ারে বসিয়েছে, আর কিছু না। তো সুতরাং বর্তমান সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হলো সংস্কার। আমরা এই সংস্কার আমি জানি না সরকার কতটুকু করতে পারবে বা কীভাবে করবে। বিরোধী সংগঠন বা যারা আছে রাজনীতি করেন তারাও তো চাইবে যে খুব দ্রুত রাজনৈতিক প্রক্রিয়ার ভিতরে দেশ পরিচালিত হোক। সেগুলো ভিন্ন বিষয়, সেগুলো রাজনীতির বিষয়, আমরা সেদিকে যাব না। তবে আমরা যেটা চাইব সেটা হলো যে আমাদের যে কাজ সেটা হলো যে আপনি বলেছেন হালুয়াঘাটে মাদক চোরাচালান, আমি একটু বলি।